আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। তো আজকে তোমাদেরকে জুলাই রেভলিউশন দুই হাজার চব্বিশ অর্থাৎ জুলাইয়ের বিপ্লব, এটা সম্পর্কে একটি প্যারাগ্রাফ, সম্পূর্ণ প্যারাগ্রাফ বাংলা অর্থসহ একদম লাইন টু লাইন বোঝাই দিব এবং শেষে তোমাদেরকে আমি একদম এক পৃষ্ঠাতেই এই প্যারাগ্রাফটা দিয়ে দিব যাতে তোমরা এটা দেখে লিখতে পারো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত থাকো, আশা করি এরপর জুলাই রেভলিউশন নিয়ে আর কোনো চিন্তা করা লাগবে না তোমাদেরকে। July revolution twenty twenty four. তো প্যারাগ্রাফটা শুরু করি। প্রথমে আমি ইংরেজিগুলো বলবো অ্যান্ড পরে বাংলা অর্থ বলে দিব। আর বাংলা অর্থ তোমরা দেখতেই পাচ্ছ এখানে। তুমি যদি এটা পড়ো, তুমি কোনো কোন ক্লাসের যে কোনো ক্লাসের হও না কেন, তুমি এখানে আটকাবে না। তো শুরু করি। The July Revolution, also known as the Bangladesh Quota Reform Movement, took place in twenty twenty four. অর্থাৎ এই যে জুলাই বিপ্লবটা, এটা বাংলাদেশের কোটা ব্যবস্থা সংস্কার আন্দোলন নামে পরিচিত। তো এটা দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত হয় বা সংগঠিত হয়। In Bangladesh, the quota system in government jobs has a long been a subject of debate. বাংলাদেশের সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা দীর্ঘদিন ধরে বিতর্কের বিষয় হয়ে উঠেছিল। তো সেটা তো তোমরা জানো, তোমাদের সামনেই কোটা রেভলিউশন ঘটছে। চলো আমরা কথা না বাড়াই। The system allocated thirty percent of the jobs to the children of freedom fighters, ten percent to underrepresented districts, ten percent to women, five percent to ethnic minorities and one percent to people with disabilities, amounting to approximately fifty-six percent of the available government jobs positions. অর্থাৎ এই ব্যবস্থায় মোটামুটি ছাপ্পান্ন পার্সেন্ট সরকারি চাকরির পদ সংরক্ষিত ছিল। এদের মধ্যে উল্লেখযোগ্য যে মুক্তিযোদ্ধাদের সন্তানের জন্য তিরিশ পার্সেন্ট, এটা শুধু সন্তান না এবং নাতি নাতনি সহ ছিল। পিছিয়ে পড়া জেলাসমূহের জন্য দশ পার্সেন্ট, নারীদের জন্য দশ পার্সেন্ট, ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য পাঁচ পার্সেন্ট এবং প্রতিবন্ধীদের জন্য এক পার্সেন্ট। পরের line, due to such a high percentage reserved under quotas, many student began to face discrimination in recruitment. এত বেশি পরিমাণ কোটা থাকার ফলে অনেক সাধারণ শিক্ষার্থী চাকরি প্রাপ্তিতে বৈষম্যের শিকার হতে শুরু করে। তো এরপর, as a result, the quota reform movement began at the start of July. ফলে জুলাই মাসের শুরুতেই কোটা সংস্কার আন্দোলন শুরু হয়। Initially, the government attempt to suppress the movement through various means and later resort to the use of force. প্রথমে সরকার বিভিন্ন উপায়ে আন্দোলন দমন করার চেষ্টা করে এবং পরে তারা বল প্রয়োগে আন্দোলন থামাতে চায়। On July sixteen, A student named Abu Saeed was murdered by police while protesting. ষোলো জুলাই আবু সাইদ নামের এক শিক্ষার্থী প্রতিবাদের সময় পুলিশের গুলিতে শহীদ হয়। তো তোমরা জানো যে আবু সাইদের নাম তোমাদের সবারই হৃদয়ে আছে। তো এরপর his death intensified the movement further. তার মৃত্যুতে আন্দোলনকে আরও বেগবান করে তোলে, অর্থাৎ তার মৃত্যু আন্দোলনকে আরও বেগবান করে তোলে, আরও বল দেয়। Soon after, the students presented a nine point demand to the government. এরপর শিক্ষার্থীরা সরকারের কাছে নয় দফা দাবি উপস্থাপন করে। In July Revolution twenty four, several more students had been killed in the movement, including Mugdho, Raju, Meraj, Farhan, Tamim and many others, all of whom are remembered as heroes. অর্থাৎ জুলাই চব্বিশের মধ্যে আরও অনেক শিক্ষার্থী এই আন্দোলনে প্রাণ হারায়। মুগ্ধ, রাজু, মেরাজ, ফারহান, তামিম আরও অনেকে, যারা সকলেই আমাদের জাতীয় বীর হিসেবে স্মরণীয়। এরপর দেখো, As the days passed, people from all walks of life began to join the movement which gradually evolved into a national phase of resistance. অর্থাৎ সময় গড়নের সাথে সাথে সমাজের সকল শ্রেণীর মানুষ এই আন্দোলনে যোগ দেয় এবং ধীরে ধীরে এটি জাতীয় প্রতিরোধের রূপ নেয়। অর্থাৎ ধীরে ধীরে এটা জাতীয় প্রতিরোধের রূপ নেয়। Finally, on August five, students gather at Shahbag in Dhaka to initiate the historic Long March to Dhaka and they succeed. অর্থাৎ অবশেষে পাঁচ আগস্ট শিক্ষার্থীরা ঢাকার শাহবাগে জড়ো হয় এবং ঐতিহাসিক লং মার্চ টু ঢাকা শুরু করে এবং তারা এতে সফল হয়। It remain a significant and historic movement in the history of Bangladesh. অর্থাৎ এটি বাংলাদেশের ইতিহাসে একটি তাৎপর্যময় এবং স্মরণীয় মুহূর্ত হিসেবে বিবেচিত। তো আশা করি আমি প্রথম থেকে তোমাদেরকে ইংলিশ উচ্চারণ এবং বাংলা সহ বোঝাইছি। আর এটা তোমাদেরকে একসাথে আমি দিচ্ছি, তোমরা এটার ছবি তুলে নিতে পারো বা লিখে নিতে পারো। অর্থাৎ একসাথে হয়তো হবে না, দুইভাবে দিচ্ছি। তো এখানে জুলাই পর্যন্ত যদি ছবি তোলো, এরপর ইনিশিয়ালি থেকে
তোমরা শেষ পর্যন্ত একদম নিতে পারো। তো এটা সব ক্লাসের জন্যই, আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করিও। ধন্যবাদ সবাইকে।